আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ভিএফএস গ্লোবালে একটা আপডেট আসছে, আর সাথে হচ্ছে আপনার 2025-এ একটা ফ্লুসি আছে, সেটা নিয়ে কথা বলবো। তো প্রথমে আসে হচ্ছে ভিএফএস গ্লোবালে একটা আপডেট 26 তারিখে দিছে, যেটা হচ্ছে আপনার please note that the appointment slot for Italy family reunion and tourist visa categories for the period 1 September to 30 September 2024 will be open at 9:30 on 29th August. Application for the above listed visa categories can book their appointment to submit their application easily by themselves, absolutely free of cost. তো এখানে যেটা তাদের হচ্ছে আপনার 1 তারিখ থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত তারা আপনার অ্যাপ্লিকেশনের জন্য, আপনারা যারা ফ্যামিলি রিইউনিয়ন অথবা ট্যুরিস্ট ভিসার জন্য আসার জন্য মানে চেষ্টা করতেছেন, তাদের জন্য টাইম স্লট দিছে এবং 9:30 থেকে আপনার ওপেন হবে, আর ওপেনটা করবে 29 আগস্ট থেকে। তো এখানে কিন্তু বলে দিছে যে এটা টোটালি ফ্রি, এখানে কোনো টাকা লাগবে না। তো আপনার অ্যাপয়েন্টমেন্টটা আপনি নিজে নিজে করতে পারেন, সেটা হচ্ছে www.vfsglobal.com। So এখানে এদের সাইটে গেলে আপনার অ্যাপয়েন্টমেন্ট কিভাবে করবেন টোটাল ডিটেলসটা আছে। সো আপনাকে আরো বলছে without relying on any third party entity. তো আপনাকে বলতেছে যে আপনি তৃতীয় কোনো ব্যক্তির মাধ্যমে আবেদন না করতে, অথবা আবেদন করতে করতে গেলে যদি টাকা চায় সেটা না দেওয়ার জন্য, কারণ এটা টোটালটাই ফ্রি। এটা আমি অনেক ভিডিওতে বলছি, অ্যাপ্লিকেশন নেওয়া বা আপনার কাগজপত্র জমা দেওয়ার জন্য কোনো টাকা পয়সা লাগে না। আপনি অনলাইনে মানে ওদের সাইটে গিয়ে ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট বুক দিতে পারেন। যেহেতু 1 তারিখ থেকে আজকে মানে যাদের খুব ইমার্জেন্সি তারা খুব তাড়াতাড়ি এখন স্লট হয়তো পাবেন, আপনারা তাড়াতাড়ি বুকিংটা শুরু করে দিতে পারেন। আরেকটা হচ্ছে 2025-এ কিন্তু একটা বড় ফ্লুসি আছে, সেটা হচ্ছে এখনো আপনার ক্লিক ডে কবে হবে বা ক্লিক ডেটা হওয়ার সম্ভাবনা আছে এই বছর শেষে অথবা 25-এর মানে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে, বাট এখনো ওরা মানে ইয়ে করে নাই, তবে সম্ভাবনা বেশি হচ্ছে ফেব্রুয়ারির দিকে হওয়ার সম্ভাবনা খুব বেশি। তো আপনারা যারা নেক্সট ফ্লুসিতে আসতে চাচ্ছেন, আপনার সিজনাল নন সিজনাল এবং আপনার যারা হয়তো বা আপনার ডোমেস্টিকেও অনেকে চেষ্টা করেন বা ডোমেস্টিকেও কিন্তু একটা কোঠা আছে, যাদের ডোমেস্টিকে আসার জন্য মানে ইচ্ছা আছে তারাও যদি আসতে চান তাহলে আপনারা ভালো কোনো বিশ্বস্ত মানুষের মাধ্যমে আবেদন করতে পারেন। তো যদি আরেকটা অপশন হচ্ছে যেটা হচ্ছে কলেজ বৃত্তি অথবা আপনার যেটা অর্গানাইজেশনের মাধ্যমে কিন্তু অনেকে আসে, সেই ক্ষেত্রে দেখা যায় আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। আর অর্গানাইজেশনদের একটা মানে এগ্রিকালচারে ভালো পরিমাণ কোঠা থাকে এবং ওটা হচ্ছে ইটালিয়ান গভর্নমেন্ট মোটামুটি ওদেরকে একটা ভালো কোটা দেয় যেন তাদের মাধ্যমে আসে এবং তাদের একটা লিস্টেড ফার্ম থাকে, যেই ফার্মে আপনি আসার পরে দেখা যায় কাজের অপশনটা অ্যাভেলেবেল থাকে। সো আপনাকে কাজ নিয়ে হয়তো বা সমস্যা হয় না। যেটা হয় বারবারের মতো হয়েছে, যেটা অনেকেই আসতেছেন ভিসা নিয়ে আসার পরে কাজ নাই, আপনাকে এনে এয়ারপোর্টের বাইরে এনে ছেড়ে দিতেছে। তো এখন দেখা যাচ্ছে যে আপনার যদি কাজ না থাকে আর যদি আসার পরে ইনিশিয়াল যে কাগজপত্র এগুলো যদি যে আনছে সে যদি করে না দেয়, তখন কিন্তু আপনি অবৈধ হয়ে যাচ্ছেন। আর অবৈধভাবে থাকাটাও ইটালিতে দেখা যায় আপনার একটু ডিফিকাল্ট। আপনি যখন কাজ কোথাও যাবেন তখন আপনার কাগজ লাগবে, আর কাগজ না থাকলে দেখা যাবে যে আপনি কেউ কাজ দিলেও অবৈধভাবে করতেছেন, সেই ক্ষেত্রে আপনাকে মানে স্যালারি যেটা দেওয়ার কথা সেটা দিবে না, কারণ আপনি তো কোথাও কমপ্লেন করতে পারতেছেন না। তো যাই হোক, যারা আসতে যাচ্ছেন নতুন ফ্লুসিতে, আপনারা মানে পরিচিত বা বিশ্বস্ত কারো মাধ্যমে আসেন এবং কাজ আছে কিনা ওইটা কনফার্ম হয়ে আসবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।